কক্সবাজারের বিখ্যাত লইট্টা ফ্রাই বানাবো। এখন আর কষ্ট করে কক্সবাজার যেতে হবে না লইট্টা ফ্রাই খাওয়ার জন্য। মাত্র পাঁচ মিনিটেই বাসায় বানিয়ে ফেলো। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি, একদম ফাটাফাটি। নিয়ে নিয়েছি লইট্টা মাছ, এরকম ছোট ছোট পিস করে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ডিম, দেন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিব কাঁচামরিচ বাটা, দেন এর মধ্যে অ্যাড করে দিব ধনিয়া পাতা বাটা, তারপর এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, দিব এর মধ্যে ধনিয়া জিরার গুঁড়া, দিব গরম মশলা, দেন এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, দিব লাল মরিচের গুঁড়া, অল্প হলুদের গুঁড়া। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া, তারপর এর মধ্যে দিয়ে দিব বেসন। এখন এটাকে সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। আর এর মধ্যে যারা যারা আমাদের ফেসবুক পেজে ফলো দেওনি, KARIMA RAHMAN Facebook পেজে ফলো দিয়ে আসো, and do follow in our TikTok I D too. ভালোভাবে এগুলোকে মিক্স করা হয়ে গেলে এখন এগুলোকে গরম গরম তেলের মধ্যে ভাজার পালা। And these are my sweet and lovely people যারা আমার লাস্ট ভিডিওতে কমেন্ট করেছিলে যে তোমরা কোত্থেকে আমার ভিডিওগুলি দেখছো। সবাইকে তো আর মেনশন করা পসিবল না, সো টপ কয়েকজনকে আজকে মেনশন করলাম আমাদের ভিডিওতে। Do follow our KARIMA RAHMAN Facebook page and do follow our Instagram I D too. And আমাদের কারিমা রহমান ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো আরও ভুলবে না। আর কমেন্ট করে আমাদের জানাবে যে আজকের ভিডিওটা তোমরা কোত্থেকে দেখছো, যেন তোমাদের মধ্যে টপ কয়েকজনকে যেন আমাদের নেক্সট ভিডিওতে মেনশন করতে পারি।
আর পারি।
কথা বলতে বলতে আমাদের লইট্টা ফ্রাইটা ভাজা হয়ে গেছে, আর এটা খেতে এখন আর কক্সবাজার যেতে হবে না। অ্যান্ড এটা টেস্টের ব্যাপারে যদি বলি, একদম ফাটাফাটি।